বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এর ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাতক্ষীরায় অনুষ্ঠিত হয়েছে স্মরণকালের অন্যতম বৃহৎ ও বর্ণাঢ্য র্যালি। ১ সেপ্টেম্বর বিকেলে শহরের গণপূর্ত বিভাগের সামনে থেকে বিশাল এই র্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নিউমার্কেট মোড়ে সমাবেশে মিলিত হয়। জেলা বিএনপির আহ্বায়ক রহমতুল্লাহ পলাশের সভাপতিত্বে এবং সদস্য সচিব আবু জাহিদ ডাবলুর সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় প্রকাশনা বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম হাবিব। তিনি বলেন, BNP বাংলাদেশের একটি শক্তিশালী রাজনৈতিক সংগঠন। আগামী নির্বাচনে ধানের শীষের বিজয়ের মাধ্যমে জনগণের অধিকার ফিরিয়ে আনতে হবে। বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাবেক এমপি কাজী আলাউদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল হাসান হাদি, যুগ্ম আহ্বায়ক ও সাবেক মেয়র তাসকিন আহমেদ চিস্তি, যুগ্ম আহ্বায়ক ডাক্তার মনিরুজ্জামান, সদস্য হাবিবুর রহমান হাবি, সাবেক কাউন্সিলর শেখ মাসুম বিল্লাহ শাহিন, প্রভাষক আতাউর রহমান সহ জেলা ও উপজেলা BNP এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, BNP জন্মলগ্ন থেকেই গণতন্ত্র, জনগণের ভোটাধিকার ও অধিকার রক্ষায় আন্দোলন করে আসছে। আজকের এই র্যালি প্রমাণ করেছে জনগণ এখনও বিএনপিকে বিশ্বাস করে এবং পরিবর্তনের জন্য অপেক্ষা করছে। তারা আরও বলেন, সরকারের স্বেচ্ছাচারী আচরণ, গণতন্ত্র বিরোধী কর্মকাণ্ড এবং দমননীতির বিরুদ্ধে দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির আন্দোলন আরও জোরদার হবে। র্যালিতে অংশ নেওয়া নেতাকর্মীরা জানান, সাতক্ষীরায় এর আগে এত বড় ও শৃঙ্খলাবদ্ধ র্যালি দেখা যায়নি। প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজন তাদের নতুনভাবে উজ্জীবিত করেছে।
আজকের যে বিজয় মিছিল আমরা করলাম, এটা ঐতিহাসিক। আমরা সেটি সুশৃঙ্খল করতে পারি বলে দুঃখ প্রকাশ করছি। প্রায় হাজারের হাজার মানুষ আজকে শহীদ জিয়ার স্বপ্ন দেখেছেন। রাষ্ট্রপতি শহীদ জিয়া, গণতন্ত্রের জন্য শহীদ জিয়া, যুদ্ধের জন্য শহীদ জিয়া এবং বাংলাদেশের খেটে খাওয়া মানুষের শহীদ জিয়া। জিয়াউর রহমান এই বাংলায় করেছেন কি? উন্নয়ন আর উৎপাদনের রাজনীতি করেছেন। সে কারণে তিনি চেয়েছিলেন টেক্সটাইল মিল, এখানে মন্ত্রী সাহেব করেছিলেন 10টি টেক্সটাইল মিল তৈরি করে মনে করেছিলেন কাপড় দিয়ে পোশাক তৈরি করে বিদেশে মুদ্রা অর্জন করবেন। জিয়াউর রহমানের প্রত্যেকটি কাজ ছিল উন্নয়নমূলক কাজ। তাই আমাদের দলকে প্রতিষ্ঠা করেছেন 47 সাল থেকে 47 বছরের প্রতিষ্ঠিত দল। কেউ কেউ মনে করেছিল বেসিক্যালি নো পার্টি, কিন্তু আল্লাহর রহমতে BNP আজকে একক দল সমগ্র বাংলাদেশের। এই জন্য BNP সেই জিয়াউর রহমান রাষ্ট্রপতি হয়েছিলেন, সাত্তার সাহেব রাষ্ট্রপতি হয়েছিলেন, 9 বছর পরে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন। BNP 7 বার ক্ষমতা এসেছে। এই দলের আর যে দল বিরোধিতা করেছিল তাকেও জিয়াউর রহমান আজকে 17ই মে বাংলাদেশে আসার পরে 14 দিন পর শহীদ জিয়া নিহত হন এবং সেই চক্রান্তের আজকে ঘরে ঘরে শহীদ জিয়া, আজকে ঘরে ঘরে ম্যাডাম জিয়া, আজকে ঘরে ঘরে তারেক রহমান। তাই আজকের এই সমাবেশের সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের মার্কা কি?